এই মসজিদের কথা আপনারা অনেকেই শুনছেন, আমিও দুবাইতে বা আবুধাবিতে এসে, তবে মহিলাদের আলাদা নামাজের ব্যবস্থা আছে।
তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি
এই পুরাটা দেখাও, এটা কিন্তু শুধু বাহির সাইড।
এটা নামাজ, ঈদ নামাজ টামাজ হয় মানুষ।
ঈদ নামাজ টামাজ বড় নামাজ গুলা যদি জায়গা না হয় এখানে ভিতর বাইরে হয়। এটা সুন্দরের ব্যাপারে আমি আপনাদের কি বলবো, একটা মসজিদ কত সুন্দর হইতে পারে এবং এদের জাতীয় মসজিদ এটা, এবং কত পরিষ্কার হইতে পারে। আমাদের বাইতুল মোকাররমে গেলে আপনি দেখবেন পরিষ্কার দিক থেকে অনেক কম, মানে আমাদের মেইন মসজিদটাকে আমরা ওইভাবে পরিষ্কার রাখতে পারি না যতটা এখানে। যদি আপনি ভিতরটা, আমি আপনাদেরকে নিয়ে যাব, একটু দেখাও ওই দিকটা, ওই যে কি দিয়ে দেখাও, এই যে এই যে দেখবেন, দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, মানে এত সুন্দর, এত সুন্দর, মানে হিসাবের বাইরে। আমি আপনাদেরকে যতটুকু পারি চেষ্টা করব ভিতরটা দেখানো, ভিতরটা দেখানো, আসেন আপনি ভিতরটা দেখানোর চেষ্টা করবো। এদিকে আসেন, অনেকে হয়তো আপনারা আবুধাবিতে আসলে অনেকেই হয়তো এই মসজিদটা দেখতে চাইবেন। মহিলা পুরুষ সবাই দেখার অধিকার আছে। এখানে মহিলা পুরুষ সবাই দেখতে পারবে, তবে মহিলাদের একটা হ্যাঁ আলাদা নামাজের ব্যবস্থা আছে, তবে একটা আবৃত্ত থাকতে হবে আর কি, যেটা যতটা আমরা বলি যে শালীনতার সাথে থাকতে হবে।
আলাদা নামাজ।
এখানে দেখেন, এই হচ্ছে গিয়ে মসজিদের এন্ট্রিটা, আমরা এদিকে ঢুকতেছি মসজিদের। এই যে এখানে ছোট ছোট ফোয়ারার মতো। এখন আপনাদের মেইন এন্ট্রান্সটা একটু দেখাই। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে মেইন এন্ট্রান্স, এখানে দেখাও, এখান থেকে দেখাও। হ্যাঁ দেখেন কত বড়, কত বড় একটা মসজিদ, আপনি চিন্তাই করতে পারবেন না। শেখ জাহিদ, এখানে এই মসজিদটাতে সবাই দেখতে আসে। এই যে আসছে, আপনাদেরকে দেখাচ্ছি ভিতরের এন্ট্রিটা। আসো, ফটো তো সব মনে হয় এখানে, এখানে মনে হয় ছবি তোলা খেলা।
না, সব
এই মসজিদে ছবি তোলা।
না না না, আসেন আসেন।
হ্যাঁ হবে না। আচ্ছা, এখন আপনারা আমরা ভিতরে ঢুকতেছি, আস্তে আস্তে আসুন, ভিতরে ঢুকতেছি আমরা। দেখেন এই মেইন এন্ট্রান্সটা, হ্যাঁ দেখেন আপনারা, এই এটা বাইরে, শুধু বাইরে, বাইরের স্থাপনা এগুলা না। এদিকটাতে একটু দেখো, হ্যাঁ আবার এদিকটাতে দেখাও, আস্তে আস্তে মানুষ দেখো। হ্যাঁ এই দেখা যায়,
দেখা যায়, দেখা যায়।
এই যে এই জায়গা, এই জায়গাতে নামাজ পড়া হয় কোন জায়গায়?
নামাজ পড়া যায় ভিতরে মসজিদ, এটা আউটসাইড, মানুষ বেশি হলে নামাজ এখানে পড়া হয়।
মানে আউটসাইড।
হ্যাঁ, এটা হলো ভিতরে যাই নাই ভিতরে একটা মসজিদ, বড় মসজিদ।
ও মানে আমরা এখন মসজিদের ভিতরে যাই না, ভিতরে কি দেখি?
তো যাবো, আপনি এখানে এখান থেকে দেখেন
আচ্ছা, এই জায়গাটা দেখাও আর কেটে রাখো, তারপর আমরা পুরোটা দিয়ে ভিতরেরটাও আবার দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে।
দেখেন আমরা মেইন মসজিদ এখন ঢুকতেছি, ঢুকার রাস্তাটা দেখেন একটু।
মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে ভিউটা দেখেন, ভিউটা দেখাও, এই পুরাটা দেখাও। এটা কিন্তু শুধু বাহির সাইড।
এটা নামাজ, ঈদ নামাজ টামাজ হয় মানুষ বেশি
ঈদ নামাজ টামাজ বড় নামাজ গুলা যদি জায়গা না হয় এখানে ভিতর বাইরে হয়।
হ্যাঁ, বাইরে হয় এক্স্যাক্টলি।
দেখেন অবস্থাটা দেখেন আপনারা, দেখলে এদিকে একটু দেখাও। এই মানে সবার পছন্দ হবে, মানে এত ইসলামিক সভ্যতার একটা বড় নিদর্শন বলতে পারেন আপনি, যে নতুন যে নিদর্শন ওনার স্মৃতিতে কতটুকু কাজ করছে ওরা দেখেন।
ওনার ওনার কবরস্থানে চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত,
ও ওনার কবরস্থানে চব্বিশ ঘন্টা ও কোরআন তেলাওয়াত হয় ওনার কবরস্থানে চব্বিশ ঘন্টা। এখন আমরা ঢুকতেছি ভিতরে, মসজিদের একদম ভিতরে ঢুকতেছি এখন। এখানে অনেক দেশের মানুষ আসছে। আসতে
বর্ডার দেখে কাভার করে। হ্যাঁ,
এদিকে যেতে হবে না,
যান যান, হ্যাঁ এদিকে রাস্তা, হ্যাঁ
আসো। ওরে আল্লাহ কি সুন্দর! এখন আসল সৌন্দর্যটা দেখতে পাবেন আপনারা।
এটা দেখছেন,
হুম, ও এটা আস্তে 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 দেখাও,
আস্তে আস্তে করো। আমার নেট আছে।
এই আসল জায়গায় চলে আসছে এখন। দেখেন মসজিদের মেইন জায়গাটাতে আসছি। এই দেখেন, এই দেখেন, এখানেই না মেইন জায়গা।
মেম্বার দেখেন না,
এই যে মিম্বর, হ্যাঁ দেখাও মিম্বরটা দেখাও।
আর তুমি সামনে যাও,
হ্যাঁ মিহরাব, এটা অন্য রকমের একটা সৌন্দর্য বলতে পারেন আপনি, যে একটা মসজিদ এইসব জায়গায় আসলে আপনি এমনি নামাজ পড়তে ইচ্ছা করবে, মনে হবে যে অন্তত এক ওয়াক্ত নামাজ পড়ে যাই। বিদায় নেই। এইটুকু হচ্ছে গিয়ে ভিতরের জায়গাটুকু, এবং আরো কবরটাতে তো আমরা যেতে পারি নাই মনে হয়।
যাওয়া যাইব আর হইব না।
আচ্ছা আজকে তাহলে আজকে হয়তো কবরে যেতে পারতেছি না, শুধু মসজিদটাই আপনাদেরকে দেখাইলাম। এটা হচ্ছে গিয়ে আবুধাবির শেখ জাহিদ মসজিদ, এটা মানে তৃতীয় তৃতীয় বৃহত্তম, হ্যাঁ দশ দশটার মধ্যে একটা মসজিদ পৃথিবীতে।
হ্যাঁ, দশটার মধ্যে একটা।
হ্যাঁ এখান থেকে যতটুকু পারলাম আপনাদেরকে দেখাইলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।